শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নতুন একটি অমৃত কথায় আপনাকে স্বাগত। আর আপনারা দেখছেন Bhagwat Kathamrita Bangla mythological YouTube channel.
তৃতীয় স্কন্ধ একাদশ অধ্যায়। ভগবান শ্রীহরি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, তা আমরা সবাই জানি। কিন্তু তিনি কিভাবে সমস্ত কিছু সৃষ্টি করেন আর কিভাবে সমস্ত কিছু ধ্বংস হয়ে যায় আর সে সময়ে কি কি ঘটনা ঘটে তা আমরা কেউই জানি না। আজ এই ভিডিওতেই আপনারা জেনে যাবেন এই পরম গোপনীয় রহস্যজনক কথা। তাই একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। গত ভিডিওতে আপনারা জেনেছেন দেবলোক ও মনুষ্যলোকের সময়ের পার্থক্য। ব্রহ্মদেবের একদিন আমাদের কত বছরের সমান। এই ভিডিওটি দেখতে গেলে উপরে ডান দিকের আই বাটনে ক্লিক করুন।
রহস্য রোমাঞ্চে ভরা ভাগবত মহাপুরাণের সত্য অমৃত কথাগুলি শুনতে ও চার যুগের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ ঘটনাগুলি জানতে দেখতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে ভাগবত কথামৃত ইউটিউব চ্যানেলটিকে।
ভগবান ব্রহ্মার নিদ্রিত সময়কালকেই রাত্রি বলা হয়। এই সময়ে সমস্ত সৃষ্টি ধ্বংসপ্রাপ্ত হয়। সেই রাত্রি শেষ হলে দিনের শুরু হয় আর তার সাথে সাথে সৃষ্টিকর্ম শুরু হয়ে যায়। যতদিন পর্যন্ত ব্রহ্মার দিন থাকে ততদিন এই সৃষ্টিকর্ম চলতে থাকে। এক এক কল্পে চতুর্দশ মনু পরপর আধিপত্য করে থাকেন। প্রত্যেক মনু ৭১ চতুর্যুগ থেকে কিছু বেশি কাল আধিপত্য করে থাকেন। অর্থাৎ চারটি যুগ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি ৭১ বার পরিবর্তন হবে। এক এক মনুর অধিকার কালকেই মন্বন্তর বলা হয়। প্রত্যেক মন্বন্তরে ভিন্ন ভিন্ন মনুবংশীয় নরপতিগণ, সপ্তর্ষিগণ, দেবগণ, ইন্দ্র এবং গন্ধর্ব আদি নিজ নিজ অধিকার ভোগ করেন। ব্রহ্মার এই দৈনন্দিন সৃষ্টিতে পশু, পক্ষী, মনুষ্য, পিতৃগণ ও দেবতাদের উৎপত্তি হয়। ভগবান শ্রীহরি প্রতি মন্বন্তরে স্বয়ং সত্যমূর্তি অবলম্বন করে এই বিশ্ব সংসারে সৃষ্টি ও পালন করে থাকেন। কালক্রমে যখন ব্রহ্মার দিন শেষ হয়ে যায় তখন তিনি কিঞ্চিত তমগুণ অবলম্বন করে সৃষ্টিকর্ম বন্ধ করে থাকেন। সেই সময় সমগ্র বিশ্ব তার মধ্যে লীন হয়ে যায়। সঙ্গে সঙ্গে সূর্য, চন্দ্র, ভূ, ভব, স এই ত্রিলোকও অদৃশ্য হয়ে যায়। সেই সময় শ্রী ভগবানের শক্তিস্বরূপ সংকর্ষণ মুখ নির্গত অগ্নি দ্বারা ত্রিলোক দগ্ধ হয়ে থাকে। সেই অগ্নি থেকে রক্ষা পেতে ভৃগু প্রভৃতি মহর্ষিগণ মহলোক থেকে জনলোকে চলে যান। এরই সাথে সাথে প্রবল প্রলয় ঝঞ্ঝায় উত্তাল হয়ে সাত সমুদ্র ত্রিলোককে প্লাবিত করে দেয়। তখন সেই প্রলয় জলধির মধ্যে ভগবান শ্রীহরি যোগনিদ্রা অবলম্বন করে শয্যায় শয়ন করেন। সেই সময় জনলোক নিবাসী মুনিগণ তার স্তুতি করেন।
ব্রহ্মার পরমায়ুর অর্ধেককে পরার্ধ বলা হয়। এখন পর্যন্ত প্রথম পরার্ধ শেষ হয়েছে এবং দ্বিতীয় পরার্ধ শুরু হয়েছে। পূর্ব পরার্ধের প্রথম ভাগে ব্রাহ্ম নামক যে মহান কল্প হয়েছিল, ব্রহ্মা সেই কল্পেই উৎপন্ন হন। সেই পরার্ধের শেষে যে কল্প হয়েছিল তাকে পাদ্যকল্প বলা হয়। এই কল্পে ভগবানের নাভি সরোবর থেকে সর্বলোকময় পদ্ম প্রকট হয়েছিল। বর্তমানে যে কল্প চলছে তাকে দ্বিতীয় পরার্ধের প্রারম্ভ বলা হয়। এই কল্প বরাহ কল্প নামে বিখ্যাত, কারণ এই কল্পে ভগবান শূকর রূপ ধারণ করে আবির্ভূত হয়েছিলেন। ষোড়শ বিকার মিলিত হয়ে নির্মিত এই ব্রহ্মাণ্ড কোষ মধ্যস্থলে 50 কোটি যোজন বিস্তৃত এবং বহির্ভাগে চারটি দিকে উত্তরোত্তর 10 গুণ অধিক বিস্তারযুক্ত 7টি আবরণ দ্বারা বেষ্টিত। এই সব কিছু একত্রে যার মধ্যে পরমাণুর মতো দৃষ্ট হয় এবং যার মধ্যে এই রকম কোটি কোটি ব্রহ্মাণ্ড অবস্থান করছে, সেই জাগতিক সর্ববস্তুর কারণের কারণকে পণ্ডিতগণ অক্ষর ব্রহ্ম বলে থাকেন এবং সেটিই পরমাত্মা পরমপুরুষ ভগবান শ্রীহরির পরমধাম। বন্ধুরা, আশা করছি এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি কিভাবে এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি থেকে ধ্বংস পর্যন্ত কী কী ঘটনা ঘটতে থাকে। এই তত্ত্ব খুবই গোপনীয়, সবার পক্ষে এই বিষয়টি জানা সম্ভব নয়। পরিশেষে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করুন আর কমেন্টে লিখুন জয় শ্রীহরি। আজ এই পর্যন্ত, খুবই তাড়াতাড়ি দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। কাজেই এই ধরনের ভিডিওগুলো দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।